দাঁতের মর্ম বোঝা। দেখতেই পাচ্ছেন ইউটিউবে নামটি একটি শর্ট করে দেওয়া আছে, দাঁতের মর্ম বোঝা বা দাঁতের মর্ম বুঝতে পারা। দাঁতের মর্ম বলতে যখন দাঁতটা আমাদের থাকে সেই সময় সেই দাঁতের মর্ম বা যখন থাকবে সেই থাকার যে প্রকৃত মর্মার্থ বা গুরুত্বটা যাতে আমরা ধরতে পারি, তাই জন্যই আপনাদের সামনে একটি শর্ট ভিডিও বা খুব কম মিনিটের একটি ভিডিও তৈরি করছি, যার নাম হলো দাঁতের মর্ম বোঝা। দেয়ারফর গাইস, আমরা শুনে এসেছি ছোটবেলা থেকেই যে বাবা মা থাকতে বা গুরুজনাদি থাকতে সবসময় তাদের কথা শুনে চলা। আমরা জানি যে অনেক সময় আমাদের নিজেদের মানসিক অনুভূতির কারণে অনেক সময় তাদের বাক্য আমাদের খুব খারাপ লাগে বা খুব কষ্ট দেয়। অনেক সময় এটাও মনে হয় যে আমাদের প্রিয়জন আমাদেরকে বুঝতে পারলো না, কিন্তু যখন সে চলে যায় বা আমাদের জীবন থেকে যখন কোনো আপনজন মারা যায়, তখন আমরা বুঝতে পারি যে আমাদের জীবন থেকে খুব মূল্যবান একটি জিনিস চলে গেছে। আমাদের প্রিয় হচ্ছে মা। যখন মা চলে যাবে তখন মায়ের কষ্ট বোঝা যায়। যখন সন্তান জন্ম নেবে তখন সন্তান জন্মের আনন্দ পাওয়া যায়। কিন্তু একবার ভেবে দেখেছেন, একটু অন্য দিক থেকে যদি বলা হয়, দাঁতের মর্ম বুঝতে পারা বলতে ঠিক কি বোঝায়? দাঁত বলতে আমরা বিভিন্নভাবে বলতে পারি। আমাদের প্রিয় মানুষ হারিয়ে যাওয়া বা প্রিয় মানুষ চলে যাওয়া বা সামনের যে আমাদের সবচেয়ে আনন্দের সে থাকা বা না থাকার যে গুরুত্বটা, কিন্তু সবচেয়ে প্রিয় কে আমাদের? যদি ধরুন আমাদের এই জীবনে চলতে গেলে আমাদের নিজেদের অনেক কিছু নিয়ে থাকতে হয়, চলতে হয়, এটাই নিয়ম, এটাই স্বাভাবিক ক্ষেত্রে। কিন্তু সেক্ষেত্রে ধরুন যে সামনের গাড়িটি আমাদের রয়েছে, আমার কেনা গাড়ি বা আমার কেনা এই বস্তু, সেই জন্য যে আমাদের মনে যে এক অহংকার বা তার জন্য আমাদের মনে যে এক গর্ব, কিন্তু সেই গর্বটা ততক্ষণই যতক্ষণ আমাদের মধ্যে সেই দেহটা রয়েছে। আমাদের মধ্যে বলতে দেহের মধ্যে যখন সেই আত্মাটা রয়েছে ততক্ষণ থাকবে, কিন্তু যখন সেই দেহ থেকে আত্মাটা বেরিয়ে যাচ্ছে তখন কিসের প্রতি গর্ব, কিসের অহংকার থাকবে আমাদের? যেমন ধরুন আজ বড় বাড়ি, চার চাকা গাড়ি, বিশাল বড় ধনসম্পদ, কিন্তু সেটা তো ততক্ষণ পর্যন্তই থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের এই শরীরটা রয়েছে, শরীরের মধ্যেই আত্মাটা রয়েছে। যখন এই আত্মাটা চলে যাবে, একবার ভেবে দেখেছেন সেই আত্মাটা চলে গেলে সেই আত্মাটা কাকে নিয়ে গর্ব করবে? যখন আপনার শরীরটা, আপনার আত্মাটা আপনার শরীরকে ছেড়ে দেবে, আপনার আত্মাটা সমস্ত কিছু দেখতে পাচ্ছে কিন্তু কোনো কিছুকে ছুঁতে পারছে না, কারণ সেটা সম্ভব নয়, আত্মা কোনো কিছুকে ছুঁতে পারে না। তাহলে কিসের প্রতি গর্ব করবেন আপনি?
সেই আত্মা দেখছে যে সমস্ত কিছুই রয়েছে যা আমার শরীর থাকতে যা ছিল, এখনও সব কিছুই রয়েছে, কিন্তু শুধুমাত্র আমি কোনো কিছুকে ছুঁতে পারবো না, কারণ আত্মা কোনো কিছু ছুঁতে পারে না, দেহ ছুঁতে পারে। তো কিসের প্রতি গর্ব রাখবো? গাড়ি ছিল, বাড়ি ছিল, গাড়িটাও আছে, বাড়িটাও আছে, সেই দেহটাও পড়ে আছে যতক্ষণ না 4 ঘন্টা পর্যন্ত ডাক্তার এসে জানাচ্ছে যে আপনার দেহটা এখনো পর্যন্ত নিয়ে যাওয়া যাবে না। এবং 13 থেকে 14 দিন পর মানে যে অর্পণ করা হয়, বা মেয়ে হলে 3 দিনের মধ্যে যে অর্পণ করা হয়, সেই অনুযায়ী আপনার আত্মা অনুযায়ী 13 থেকে 14 দিন আপনি ঘুরে ঘুরে সব দেখতে পারবেন, কিন্তু কিছু ছুঁতে পারবেন না। এবং তারপরে আপনি ত্রিস্তর পার করে আপনি সব বুঝতে পারলেন যে কোনো কিছুই আর আপনার হাতের মধ্যে নেই, কিন্তু সমস্ত কিছুই রয়েছে। আপনার পড়ে থাকা সেই সামনে চেয়ার টেবিলটি রয়েছে, আপনার সেই গাড়িটি রয়েছে, আপনার সামনে সেই বাড়িটিও রয়েছে, গাড়ি বাড়ি সবই আছে, দেহের সাথে জড়িত যা যা ছিল, সেই ব্যক্তিটিও ছিল যার সাথে আপনি প্রচণ্ড ঘৃণা করেছেন, বা সেই ব্যক্তিটিও যাকে আপনি অ্যাভয়েড করেছেন বা যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবেসেছেন, সেও আছে। আপনার দেহটাও 4 ঘন্টা পর্যন্ত রয়েছে, যেটা আমি বললাম কিছুক্ষণ আগে। শুধু আপনি সামনে থাকতেও কিছু করতে পারবেন না, কারণ এটা প্রকৃতির নিয়ম। তাই দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝুন। মানুষের সাথে আমরা বিভিন্ন কারণে মিসবিহেভ বা গুড বিহেভ বিভিন্নভাবে করে থাকি। প্রফেশনাল জায়গায় যেমন সিনিয়রদেরকে রেসপেক্ট দেওয়া, এছাড়া যাদের জুনিয়র আছে তাদেরকে অ্যাভয়েড করা, যেগুলো প্রফেশনাল প্লেসে সাধারণত হয়ে থাকে। এছাড়া পার্সোনাল লাইফে নিজের ফ্যামিলির সাথে টাইম প্লেস করা, সমস্ত কিছুই যে not bad is not for that, কারণ এটা আমাদের প্রকৃতির নিয়ম অনুযায়ী করতেই হয়। কিন্তু সবার সাথে ভালোভাবে মিশে থাকুন, ভালোভাবে মিশুন, ভালোভাবে থাকুন, কারণ ধর্ম নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন অশান্তি হয়, আইন নিয়ে বিভিন্ন রকম হয়ে থাকে। ভগবান গীতায় জানিয়েছে যে কামনাই হচ্ছে আমাদের প্রকৃত দুর্বলতার কারণ, যা থেকে আমাদের বিভিন্ন বিভিন্ন রকম দুর্বলতার আসতে থাকে এবং একটার পর একটা ঘনীভূত হতে থাকে। কোনো কিছুই খারাপ নয়, কিন্তু কোনো কিছুর কারণে অহেতুক অশান্তি করা উচিত নয়, অহেতুক অন্যায় করা উচিত নয়। সবার সঙ্গে ভালোভাবে মিলেমিশে থাকা প্রয়োজন। জানি যে স্ট্যাটাস, ইগো এগুলো সবই বজায় থাকবে, কোনো কিছুই একেবারে কাটে যায় না। চাইবো ভিডিওটিকে শেয়ার করতে, বেশি করে শেয়ার করুন, কারণ আমাদের প্রথম পরিচয় একটাই, আমরা গরিব নয়, আমরা বড়লোক নয়, আমরা সুন্দরী নয়, আমরা ভিখারি নয়, আমরা জ্ঞানী নয়, আমরা যোগী নয়, আমরা সাধারণ নয়। আমাদের একটাই পরিচয়, আমরা মানুষ। মানুষ হয়ে এসেছি, মানুষ হয়েই মরব। ধন্যবাদ।